আজ তোমার মিছিলে যাবার কথা ছিল। তারুণ্যের মুক্তির স্লোগান ভাঙতে পারেনি তোমার বোধহীন প্রাচীর। বহু বছরের গড়ে ওঠা প্রাচীরে লেগেছে রক্তের দাগ, তবু ভাঙেনি সেই মজবুত ইমারত। খেলার মাঠ থেকে ফুটবল হাতে এসেছে কিশোর। স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে না বোঝা শিশুটিও এসেছিল। প্রেমিক প্রেমিকা, নবদম্পতি, যুবক এসেছিল। এসেছিল তৃতীয় লিঙ্গের মানুষ, শিক্ষক, পেশাজীবী, একজন রিক্সাওয়ালা, সারাদিন একটি পয়সাও কামাই করেনি, সেও এসেছিল। সোশ্যাল মিডিয়ার গেমসে ডুবে থাকা একটি স্রোত যুক্ত হয়েছিল সেদিন মিছিলে। We want justice বলা কিশোরের বক্ষ ভেদ করা বুলেট এসে লেগেছে তোমার প্রাচীরে, তবুও ভাঙেনি। অতঃপর একটি মিছিল ক্রমশই এগিয়ে আসলো তোমার দিকে। আকাশ বাতাস কাঁপিয়ে স্লোগানে স্লোগানে তোমার সন্তানের কণ্ঠস্বর শুনতে পেলে। বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, দেশ কার দেশ কার, এদেশ আমার এদেশ তোমার। সমুচ্চারিত শব্দের স্রোত তোমায় ভাসিয়ে নিল।